অনেক মানুষের জীবনে কথা বলার লোক থাকে না, জীবনে অনেক কথা জমে যায়, কিন্তু তার কথা শোনার মতো কেউ থাকে না। এরকম মানুষ নিজেকে একা ফিল করে, এরকম মানুষ নিজেকে সবসময় এই পৃথিবীর মধ্যে বোঝা মনে করে। তারা তাদের নিজেদের কথা কাউকে বলে মনে শান্তি পায় না। বন্ধুরা, আমি অচেনা মানুষের কথা বলছি না। আমাদের চারিপাশে আমাদের অনেক নিকট আত্মীয় স্বজন, আমাদের অনেক নিকট জন আছেন যারা খুবই জীবনে একা, মনের দিক থেকে তারা খুবই একা। তারা না পারে কাউকে তাদের মনের কথা খুলে বলতে, না তাদের কথা কেউ শোনার মতো কেউ আছে। এই সমাজে আস্তে আস্তে প্রকৃত বন্ধুর পরিমাণ কমে যাচ্ছে, প্রকৃত কথা শোনার মতো মানুষের পরিমাণ কমে যাচ্ছে। কোনো মানুষের কথা শোনার মতো সময় এবং ধৈর্যের বড়ই অভাব দেখা দিচ্ছে। কিন্তু বন্ধুরা, যদি আমরা একে অপরের সঙ্গে সেই জায়গাটা মেনটেন না করি, একে অপরের কথা না শুনি, একে অপরের সঙ্গে নিজের কথা শেয়ার না করি, তাহলে মনে হয় আমরাও কোথাও না কোথাও গিয়ে নিজেকে হারিয়ে ফেলবো। কোথাও না কোথাও গিয়ে আমরা একটা যন্ত্রতে পরিণত হব। তাই সময় থাকতে আমাদের নিজেদের মধ্যে একটু চেঞ্জ নিয়ে আসা খুবই দরকার। সময় থাকতে আমরা নিজেরা একে অপরের পাশে দাঁড়ানোটা খুব দরকার। সময় থাকতে প্রকৃত বন্ধুকে তার সম্মানটা দেওয়া দরকার। সময় থাকতে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা খুব দরকার। মানুষ হয়ে মানুষের কথা শোনাটা খুব দরকার। তো বন্ধুরা, আসুন সবাই মিলে আমরা সেই কাজটাই শুরু করি, যাতে এই সমাজের কিছুটা পরিবর্তন করতে পারি এবং নিজেরাও একটা বিষাক্ত পরিবেশ থেকে মুক্তি পেতে পারি। যদি আশেপাশে কোনো মানুষকে যদি একা দেখেন, যদি তার কথা বলার লোকের অভাব দেখেন, তার কথা শোনার লোকের অভাব দেখেন, তার পাশে গিয়ে একটু দাঁড়ান, তার কথা শুনুন, একটু ধৈর্য দেখান, তাকে তার কথা বলতে সুযোগ দিন এবং আপনিও আপনার কথা তার সঙ্গে শেয়ার করুন যদি আপনার মনে হয়। কিন্তু তাকে একটু সময় দিন, কারণ এই একা মানুষগুলো আস্তে আস্তে সমাজে হারিয়ে যাচ্ছে। আর আপনিও তো একা, কোথাও না কোথাও গিয়ে দেখবেন আপনারও কথা বলার লোকের অভাব। তাই একে অপরের পাশে দাঁড়িয়ে যদি আমরা নিজেদের সুখ দুঃখকে শেয়ার করতে পারি, তাহলে মনে হয় আমরা অনেকটা নিজেদের হালকা ফিল করব যখন এই একা মানুষগুলোর পাশে গিয়ে আপনি দাঁড়াবেন, তাদেরকে খুশি দেবেন, তাদের আনন্দ দেবেন, তাদের সঙ্গে জীবনের সুখ দুঃখ ভাগ করে নেবেন, তখন দেখবেন আপনার মধ্যে একটা পরিবর্তন আসছে। তাদের মুখে যখন আপনি হাসি ফোটাচ্ছেন না, তখন আপনার মুখেও হাসি ফুটবে। বন্ধুরা, যদি আমার কথাগুলোকে ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ, ধন্যবাদ বন্ধুরা।